আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী পাঁচ দশমিক একের বিশ নম্বর অঙ্ক। বিশ নম্বর অঙ্কে দেওয়া আছে একটি বালিকা বিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে ছয়জন করে ছাত্রী বসলে দুইটি বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে পাঁচজন করে ছাত্রী বসলে ছয়জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর বেঞ্চের সংখ্যা কয়টি? মনে করি শ্রেণীতে বেঞ্চের সংখ্যা যেহেতু আমরা জানি না, সেজন্য আমরা ধরে নিলাম এক্সটি। ছয়জন করে যদি প্রতি বেঞ্চে বসে তাহলে দুইটা বেঞ্চ কিন্তু খালি থাকে, এটা কিন্তু শর্ত দেওয়াই আছে। তাহলে পরিপূর্ণ বেঞ্চের সংখ্যা কি হবে? এক্স মাইনাস টু টি। মানে যদি আমার বেঞ্চ এবং বাচ্চাদেরকে আমি যদি সমানভাবে বসাতে চাই তাহলে আমাদের পরিপূর্ণ বেঞ্চের সংখ্যা হবে এক্স, মানে যেটা আমরা জানি না সেটা থেকে দুইটা আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা সেই জানা অজানা যে সংখ্যাটি, বেঞ্চের সংখ্যাটি, সেটা কিন্তু আমরা বের করতে পারবো। তারপরে দেখো ছাত্রী সংখ্যা, এখানে আমাদের ছাত্রী সংখ্যা এক্স মাইনাস টু ইন্টু বলছে ছয়জন ছাত্রী বসলে কিন্তু দুইটা বেঞ্চ খালি থাকে, সেজন্য আমরা লিখতে পারি x minus two into six. তাহলে সিক্সের সাথে এক্স মাইনাস টু যদি আমরা গুণ করি পাই সিক্স এক্স মাইনাস টুয়েলভ জন। আবার প্রতি বেঞ্চে পাঁচজন করে ছাত্রী বসলে ছয়জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়। এই শর্তে ছাত্রী সংখ্যা হচ্ছে ফাইভ এক্স, যেহেতু বেঞ্চের সংখ্যা কিন্তু ধরছিলাম আমরা এক্স, তাহলে পাঁচজন করে বসলে হবে ফাইভ এক্স এবং ছয়জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়, তার মানে আরও বেঞ্চ আমাদের দরকার, এই জন্য আমরা প্লাস সিক্স, তাহলে ফাইভের সাথে এক্স গুণ করলে ফাইভ এক্স প্লাস সিক্স, তাহলে six x minus twelve equal to five x plus six. এই শর্তটা আমরা কিন্তু প্রয়োগ করতে পারি, যেহেতু আমরা ছাত্রী সংখ্যা পেয়েছিলাম six x minus twelve জন, আর আমাদের বেঞ্চের এখানে আমরা ছয় জনকে যদি পাঁচজন করে বসাই তাহলে ছয়জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়, তাহলে সেখানে শর্তে আমরা পাইলাম হচ্ছে ছাত্রী সংখ্যা ফাইভ এক্স প্লাস সিক্স। এখন দেখো পরবর্তী লাইনে কি হবে, এক্সগুলোকে এক পাশে নিয়ে আসলাম, সংখ্যাগুলোকে এক পাশে নিয়ে আসলাম। Six x minus five x equal to, যেহেতু মাইনাস টুয়েলভ আছে এটা ডান পাশে চলে গেলে প্লাস টুয়েলভ হয়ে যাবে এবং সিক্স প্লাস অবস্থায় আছে প্লাসই থাকবে। তাহলে সিক্স এক্স থেকে যখন ফাইভ এক্স চলে যাবে আমরা পাবো হচ্ছে একটা এক্স ইকুয়াল টু বারো আট ছয় হচ্ছে আঠারো। তাহলে শ্রেণীতে পুরা শ্রেণীতে বেঞ্চের সংখ্যা হচ্ছে আঠারোটি। তাহলে আমরা ওই শ্রেণীর বেঞ্চের সংখ্যাটা কিন্তু এখন পেয়ে গেলাম এক্স ইকুয়াল টু যেহেতু এইটিন, তাহলে ওই আঠারোটাই হচ্ছে ওই শ্রেণীর বেঞ্চের সংখ্যা। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।